সবাইকে শুভেচ্ছা। আজ চলে আসলাম Chittagong জেলাধীন আনোয়ারার সবচেয়ে একটি সুন্দর পার্ক মান্না গার্ডেন।
জি, একজন 30 টাকা।
কত করে 500 টাকা ভাঙতে হবে একটা?
জি হবে।
আমরা প্রবেশ করলাম মান্না গার্ডেন। আমরা দুইটা টিকিট নিলাম 60 টাকা দিয়ে। চলে আসলাম মান্না গার্ডেনের ভেতর। আনোয়ারার সবচেয়ে সুন্দর একটি পার্ক এই মান্না গার্ডেন। এই মান্না গার্ডেন প্রবেশ মূল্য হচ্ছে 30 টাকা। আমরা সামনে গিয়ে দেখি। চট্টগ্রামের আনোয়ারায় অবস্থিত এক মনোরম পরিবেশের নাম মান্না গার্ডেন। আনোয়ারা বটতলি মোহসেন আউলিয়া মাজারের পাশেই অবস্থিত। সবুজে ঘেরা প্রশান্তিময় এই গার্ডেনটি এখন চট্টগ্রামের অন্যতম জনপ্রিয় ট্যুরিস্ট স্পট। এখানে সারি সারি কামিনী ফুলের গাছ খুব সুন্দর করে সারিবদ্ধভাবে লাগানো হয়েছে। তাছাড়া রঙ্গন, পাতাবাহার সহ বিভিন্ন প্রজাতির ফুল গাছের সারি এই বাগানকে করেছে আকর্ষণীয় ও মোহনীয়। এখানে রয়েছে একটি সুইমিং পুল। সুইমিং পুলের চারপাশে কক্সবাজারের মতো আলাদা আলাদাভাবে এখানে বসার জায়গা করে দেওয়া হয়েছে। আমরা আর একটু সামনে যাচ্ছি। এখানে রয়েছে মান্না গার্ডেন পর্যটন। এখানে খুব সুন্দর একটা কৃত্রিম ঝর্ণা আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়া এখানে পাথর দেওয়া হয়েছে, খুবই সুন্দর। এবং সামনে আছে সুইমিং পুল। এখানে আমরা দেখতে পাচ্ছি পানির মাঝখানে হেলিকপ্টার রাখার জন্য এখানে ছোট্ট একটি হেলিপোর্ট তৈরি করা হয়েছে, অর্থাৎ সৌন্দর্য বর্ধনের জন্য এটি নির্মাণ করা হয়েছে। এখানে বিভিন্ন ধরনের ফুল রয়েছে, কাগজি ফুল সহ অনেক বাহারি গাছ। অসাধারণ এই মান্না গার্ডেন খুবই সুন্দর। এখানে যে একটা সুন্দর ব্রিজ দেওয়া হয়েছে যে ওপারে যাওয়ার জন্য, এবং এটা একটা সম্পূর্ণ কৃত্রিম লেক।
খুব সুন্দর এই লেক, একটা কৃত্রিম লেক এবং চারপাশের ভিউটা অসাধারণ। বিভিন্ন বাহারি গাছপালা, ফুলের গাছ এবং প্রাকৃতিক যে ভিউটা খুবই অসাধারণ। এবং এই পাশেও রয়েছে, এখানে রয়েছে অসংখ্য সাদা ও লাল রঙের পাতাবাহার। লাইন করে লাগানো এই পাতাবাহার খুবই সুন্দর লাগছে। মাঝখানে মাঝখানে রঙ্গন ফুলের গাছ অসাধারণ এবং তারই পাশে সুন্দর ওয়াকওয়ে। এখানে রয়েছে আরেকটি কৃত্রিম ঝর্ণা, যেখানে সিংহের মুখ থেকে পানি বেরিয়ে আসছে। এই মান্না গার্ডেন আসতে হলে আপনাদের প্রথমে Chittagong আসতে হবে। চট্টগ্রামের বহদ্দারহাট থেকে মাহেন্দ্র যুগে চলে আসবেন নতুন ব্রিজ। নতুন ব্রিজ থেকে চলে আসবেন চাতুরি চৌমুহনী। চাতুরি চৌমুহনী থেকে লোকাল সিএনজি আছে, জনপ্রতি 25 টাকা ভাড়া। আপনাকে নামিয়ে দেবে বটতলি মোহসেন আউলিয়া মাজার। মোহসেন আউলিয়া মাজারের পাশেই হচ্ছে এই মান্না গার্ডেন। লেকের মাঝখানে আছে একটি রিসোর্ট। এখানে একটা রিসোর্টও আছে, অর্থাৎ থাকার ব্যবস্থাও আছে। প্লাস এখানে বসে সময় কাটানো যায়, গল্প গুজব করা যায়। এখানে খাবার দাবারের ব্যবস্থা আছে?
না, এরকম করে না, বাইরের থেকে খাইতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা চারপাশে যে লেক, এই লেকের মাঝখানে রিসোর্টটা করা হয়েছে। রিসোর্টটি বাঁশ, কাঠ ও টিন দ্বারা নির্মিত হলেও অনেক সুন্দর। বাঁশের বেড়ার মধ্যে লাল এবং সাদা রং করা হয়েছে এবং প্রাকৃতিক পরিবেশের মধ্যে এই রিসোর্টটি খুবই সুন্দর। মান্না গার্ডেনের পাশে রয়েছে মেন্না সামার প্লেস এবং পুকুরের মধ্যে সুন্দর বিভিন্ন রঙের শাপলা ফুল দেখতে পাচ্ছি। এই যে আপনারা দিঘি দেখতে পাচ্ছেন, একটা ছোট এবং তার পাশে অনেক প্রাকৃতিক গাছপালা। এটা হচ্ছে মেন্না সামার প্লেস। এখানে লোকজন এসে পিকনিক করতে পারবে। সিজনালি এই যে ফল ফ্রুট যেগুলো রোপণ করা হবে এবং অনেক কিছু এখানে আছে। মান্না গার্ডেনের পাশে নতুন করে করা হচ্ছে মেন্না সামার প্লেস। আপনারা আসবেন। আমরা একটু সামনে গিয়ে দেখি।
এটি হচ্ছে একটি অস্ট্রেলিয়ার আম গাছ। এই গাছটিতে সারা বছর ফলন হয়। এই গাছটি মালিককে উপহার দিয়েছেন রাউজানের একজন হিন্দু জমিদার অরুণ সেন। খুবই উন্নত জাতের একটি আম গাছ, যে গাছটিতে সারা বছর আম ধরে। সেটা হচ্ছে একটি থাইল্যান্ডের সফেদা, এটাও উনি উপহার দিয়েছেন এবং এখনও কয়েকটি সফেদা ধরেছে। আপনারা এখানে যদি আসেন তাহলে এই গাছগুলো দেখতে পাবেন। লেকের মাঝখানে রয়েছে একটি সুন্দর বাঁশের সাঁকো। বাঁশের হলেও সাঁকোটি খুবই সুন্দর। আমরা এখন এই বাঁশের সাঁকো দিয়ে পার হচ্ছি। এখানে মালিকের কিছু সনদ এবং ছবি রয়েছে। আপনারা এই যে মাঠ দেখতে পাচ্ছেন, এখানে পিকনিক করা যাবে, মসজিদের জন্য কফি হাউস হবে এবং এখানে বিভিন্ন ধরনের বিনোদনের ব্যবস্থা রাখা হবে। আমরা এখন কথা বলবো এই গার্ডেনের মালিক মেন্না চৌধুরী। উনি বিদেশে থাকতেন, বিভিন্ন গার্ডেন উনি দেখেছেন এবং সেজন্য এখানকার জনসাধারণের জন্য উনি একটা খুব সুন্দর মেন্না চৌধুরী গার্ডেনের পাশে মেন্না সামার প্লেস স্থাপন করছেন।
করছে।
এখন আমরা কথা বলবো ওনার সাথে। ওনার নামটা একটু বলবেন কাইন্ডলি।
আমার নাম মেন্না চৌধুরী।
আপনি যে কার্যক্রমগুলো হাতে নিয়েছেন সে সম্পর্কে আমরা কিছু জানতে চাই।
বনভোজন করার জন্য এটা আমি নতুনভাবে পাশে বাড়াইছি, মেন্না গার্ডেনের পাশে। এটার নাম দেওয়া হয়েছে মেন্না সামার প্লেস। এখানে পিকনিক করতে পারবে, আড্ডা করতে পারবে, এখানে কফি হাউস হবে, মজলিস ভক্তদের জন্য কফি হাউস, মজলিস এখানে বসে বসে আড্ডা করবে, পরে কফি হবে। তারপর ওখানে ওই পানির মধ্যে দ্বীপ থাকবে, দ্বীপের মধ্যে ছাতা থাকবে, ওখানে গান বাজানো করতে পারবে, নানা অনুষ্ঠানও করতে পারবে। এটার নাম হলো মেন্না সামার প্লেস।
Summer place,
মেন্না গার্ডেনের পাশে মেন্না সামার প্লেস।
summer place.
যেমন ইন্ডিয়াতে আছে, ভারতে আছে টিপু সুলতান সামার প্লেস, এটা মান্না সামার প্লেস।
ভারত আছে। হ্যাঁ হ্যাঁ,
এখানে আবার মাছও তুলে নিতে পারে, এখানে মাছ আছে, ওখানে ওদিকে মাছের দেওয়া আছে, পুকুর আছে, ওখানে মাছ থাকবে।
আচ্ছা আচ্ছা,
পিকনিকই বললেও মাছ ওখান থেকে মাছ নিয়ে এখানে পিকনিক করতে পারবে।
ধন্যবাদ আপনাকে।
জি
আমরা আসলে এই যে আনোয়ারা উপজেলায় মান্না গার্ডেনের পাশে মান্না সামার প্লেস একটা অসাধারণ একটি উদ্যোগ, এবং আমি এখানে এসে আশ্চর্য হয়ে গেছি যে এত সুন্দর একটা গার্ডেন যে এই আনোয়ারা উপজেলায় মোসান আলিয়া মাজারের পাশে ন্যাচারাল যে ভিউ খুবই মনোমুগ্ধকর।
জি।
আপনারা যদি এখানে নিরিবিলি পরিবেশে একটি সুন্দর একটা পিকনিক করতে চান তাহলে আপনারা যোগাযোগ করবেন যে মালিক মেন্না চৌধুরীর সাথে, এবং খুব সুন্দর অসাধারণ একটা প্লেস। সবাইকে ধন্যবাদ।